প্রয়াত Pandit Ravi Shankar, বয়স হয়েছিল বিরানব্বই বছর। আজ ভোর রাতে সান দিয়াগোর এক হাসপাতালে মৃত্যু হয় তার। দীর্ঘদিন ধরে শ্বাসকষ্টজনিত রোগে ভুগছিলেন তিনি। তার অস্ত্রোপচার করা হলেও তা সফল হয়নি বলে পরিবারের তরফে জানানো হয়েছে। ভারতরত্ন পেয়েছিলেন Pandit Ravi Shankar. তিনবার গ্র্যামি অ্যাওয়ার্ডও পেয়েছিলেন তিনি। উনিশশো কুড়ির সাতই এপ্রিল বারাণসীতে জন্মগ্রহণ করেন Pandit Ravi Shankar. ওস্তাদ আলাউদ্দিন খাঁর কাছে তালিম নিয়েছিলেন তিনি। পথের পাঁচালী, অপরাজিত অপুর সংসারে সত্যজিৎ রায়ের সঙ্গে কাজ করেছিলেন। শুধু দেশেই নয়, বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছিলেন তিনি। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত ও পাশ্চাত্য ঘরানার মধ্যে অদ্ভুত মিশেল ঘটিয়েছিলেন Pandit Ravi Shankar.
দুদিনের সফরে সোমবারই কলকাতায় এসেছেন জার্মান রাষ্ট্রদূত মিখাইল স্টাইনার। সোমবারই মহাকরণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজ্যে জার্মান বিনিয়োগের সম্ভাবনা নিয়ে তিনি বৈঠক করেন। কিন্তু রাজ্যে বিনিয়োগ আকর্ষণ করতে হলে জমির ব্যবস্থা করার মতো রাজনৈতিক সিদ্ধান্ত যে সরকারকেই নিতে হবে, মঙ্গলবার ABP Ananda কে স্পষ্ট ভাষায় সে কথা বললেন জার্মান রাষ্ট্রদূত। স্টাইনারের দাবি, কয়েকটি জার্মান সংস্থা পশ্চিমবঙ্গে বিনিয়োগে আগ্রহী, তবে প্রতিযোগিতার বাজারে বিনিয়োগের উপযুক্ত পরিবেশ তৈরি করতে হবে রাজ্য সরকারকেই।
ভর্তুকির সিলিন্ডারের সংখ্যা বাড়ানো নিয়ে কেন্দ্র এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। সিলিন্ডারের সংখ্যা ছয় থেকে নয় করার চিন্তাভাবনা চলছে। গতকাল এই কথাই সংবাদ মাধ্যমকে জানিয়েছিলাম।
And you know, I have very clearly written that, that there has been widespread demand from all sectors of
Gujarat ভোটের কথা মাথায় রেখে কোনো ঘোষণা করিনি, নির্বাচন কমিশনের চিঠির উত্তরে জানালেন পেট্রোলিয়াম মন্ত্রী বীরাপ্পা মৈলি। গতকাল পেট্রোলিয়াম মন্ত্রী ইঙ্গিত দিয়েছিলেন ভর্তুকি সিলিন্ডারের সংখ্যা ছয় থেকে বেড়ে নয় হতে পারে। তেরোই ডিসেম্বর গুজরাট ভোটের আগে কেন এই ঘোষণা? কমিশন জবাব তলব করে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রীর কাছে। এই নিয়ে যাতে কোনো সিদ্ধান্ত কার্যকর না হয় সেই মর্মে petroleum সচিবকে নির্দেশ দেয় নির্বাচন কমিশন।
including political parties cutting across the party lines, both inside and outside the parliament, to increase the cap in supply of domestic L P G cylinders.
আজ কমিশনের চিঠির জবাব দিলেন Veerappa Moily. শাসক বদলেছে, এসেছে ভুরি ভুরি প্রতিশ্রুতি, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। মুর্শিদাবাদে পর্যটনের হাল সেই তিমিরেই, অন্তত তেমনটাই অভিযোগ জেলার মানুষের। উনত্রিশে অগস্ট বহরমপুরে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, মুর্শিদাবাদে পর্যটনের উন্নতির জন্য যাবতীয় উদ্যোগ নেবে রাজ্য সরকার। বহরমপুর, লালবাগ, আজিমগঞ্জ, পলাশী সহ জেলার দ্রষ্টব্য জায়গাগুলিকে নিয়ে তৈরি হবে সার্কিট ট্যুরিজম। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পর কেটে গিয়েছে তিন মাসেরও বেশি সময়, এখনও সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন থেকে কয়েকশো যোজন দূরে।